আসসালামু আলাইকুম সবাইকে Tahiyan Agro চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে কিছু মাছ বিক্রি করবো, এই উদ্দেশ্যে মাছ দেখার জন্য খেওয়া দিচ্ছি। তো অ্যাকচুয়ালি মাঝে মধ্যে মাছটা পরীক্ষা করে নিতে হয়, সাইজ, কোয়ালিটি এবং কোনো রোগ বালাই আছে কিনা। তো আমরা খেওয়া দিয়ে মাছগুলো দেখব কি অবস্থা, দেখা যাক। তো এই যে দেখছেন মাছ ছাড়া আছে, দেখি রুইগুলা।
ছেড়ে দিল দিল।
তেলাপিয়া ধরে ফেলবো নাকি?
এটা এবছরের রুই দেখতে পাচ্ছেন, একবার এই অল্প দিন আগে ছাড়া।
হ্যাঁ, দেশি যাবে কই তোমার ব্যাগটা দাও তো।
আর এটা ছাড়া ছিল, দেখি ধর,
ওটা ভাই
ছেড়ে দিব।
এটা কেজিতে পঞ্চাশ পিস দেওয়া ছিল। তো এখন মোটামুটি দুই মাস আড়াই মাস হইল, এখন চারটা।
ফেললে ভাই ভিডিও করতে তাড়াতাড়ি দেখা ফেললে
তো এই যে দেখছেন
ও মা,
আমাদের মাছ, এটা মূলত ষোলো বিঘার একটা পুকুর।
দেশি পুঁটি ভালো বোঝা যায়।
ছড়ো, বড়টাকে বের করতে দাও।
তো এই যে এই মাছগুলান মোটামুটি আমাদের তিনটা এবং চারটায় ছাড়া ছিল, তিনটা চারটায় কেজি ছাড়া ছিল। এখন মোটামুটি এক কেজি তিন চারশো হবে, মোটামুটি আড়াই মাস তিন মাসে। এই জাপানিগুলান দেখছেন, এগুলান মোটামুটি চল্লিশ পঞ্চাশটা কেজি দেওয়া ছিল, ছয়শো সাতশো হয়ে গেছে। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ ভালো আছে মাছ।
বাটা পুঁটির মতো তাহলে রেকর্ড।
আমাদের পদ্মার দুই হাজার পঁচিশের কাতল মোটামুটি চল্লিশটা পঞ্চাশটাই কেজি আসবে। তো আপনাদের যাদের এই কাতল লাগবে, একবারে পদ্মার অথেন্টিক এই মাছ আপনারা নিতে পারবেন। আপনারা মাছ সম্পর্কে অবশ্যই জানেন যারা চাষ করেন। এই মাছগুলানের বয়স মাত্র এক মাস দশ থেকে পনেরো দিন রেণু থেকে, অর্থাৎ এই মাছগুলান আপনারা পুকুরে যদি ছাড়েন এক বছরে তিন থেকে সাড়ে তিন কেজি হবে। এবং কাতলার, পদ্মার কাতলার বৈশিষ্ট্যটা যেটা, সেটা হলো তিন থেকে চার বছরের আগে পেটে ডিম আসে না। তো যে কারণে পঁচিশ থেকে তিরিশ কেজি ওজনের যারা মাছ করবেন, অর্থাৎ ফিশ ফ্যাটেনিং যারা করবেন, তারা এই মাছগুলান অনায়াসে নিয়ে করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।